আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইবনে সিনার গ্যাভিসল নিয়ে। এই সিরাপটি অত্যন্ত গ্যাসের জন্য অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। এটা প্রস্তুতকারক ibn sina pharmaceuticals limited. এটার জেনেরিক নেম হলো, sodium alginate, sodium bicarbonate, calcium carbonate. এটার দাম 250 টাকা। এটা কিসের জন্য ইউজ করা হয়? যাদের অতিরিক্ত গ্যাসের সমস্যা আছে, বুক জ্বালাপোড়া করে, বদহজম, পেপটিক আলসার, তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি এই সিরাপটি। এছাড়াও পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে, ব্যথা ও অস্বস্তি দূর করে, পাকস্থলীর খাদ্য সামগ্রীর উপর একটি সুরক্ষান্তর তৈরি করে, বুক জ্বালাপোড়া প্রশমিত করে। এটি সাধারণত 2 চামচ করে দিনে 3 বার বা 4 বার খাওয়া যেতে পারে, অথবা শোবার সময় খেতে পারেন খাবার পর। পার্শ্ব প্রতিক্রিয়া যেমন কোষ্ঠকাঠিন্য, পাকস্থলীর খিঁচুনি অথবা ডেকুর। গর্ভাবস্থায় স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের সাথে আলোচনা করে তারপর সিরাপটি ব্যবহার। অবশ্যই যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন। ধন্যবাদ।